সবাইকে স্বাগত। আপনারা যারা পরীক্ষা দিবেন খাদ্য অধিদপ্তর সহকারী উপ খাদ্য পরিদর্শক পদে যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আপনাদের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আমি একশো পার্সেন্ট শিওর পরীক্ষার সময়সূচি বলে দিব যে পরীক্ষার সময়সূচি অনুযায়ী আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে উনত্রিশ তারিখ, উনত্রিশ নভেম্বর আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এমসিকিউ। এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি স্পেশাল একদম শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি অবশ্যই বলি, যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করবেন করবেন করবেন। যারা চাকরির কারণে, কাজের কারণে, বিভিন্ন সময়ের কারণে অথবা সময় পাচ্ছেন না, পড়ালেখা একটু দুর্বল, পড়তে সময় পান না, তারা অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে এ টু জেড পড়ে যাবেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করে যাবেন। একদম শর্ট বলতে শর্ট। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে কত তারিখ? উনত্রিশ নভেম্বর, একশো পার্সেন্ট শিওর উনত্রিশ নভেম্বর বিভিন্ন জেলাতে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা এই নির্দিষ্ট তারিখে আপনাদের পরীক্ষার পরীক্ষা দিতে পারবেন এবং কি কতদিন আগে অথবা কতদিন পূর্বে আপনাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড পাবেন এ সম্পর্কে আমরা একটি ভিডিও দিব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাব আপনার কাছে নোটিফিকেশন। আর বলি, আপনারা সকলে আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের সাজেশনটি ফলো করবেন। ইনশাল্লাহ এই সাজেশনের বাইরে আপনাকে আর কিছুই দেখতে হবে না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।